Kita tidak perlu bisa memperkasa amal dari Tuhan. Mungkin, kalau sudah bisa berpolitik, apakah akan disebut

ঞ্চ জগৎ পুজো কমিটি সেরা প্রতিবাদ হিসাবে নির্বাচিত করেছে আমি শিবকে বলবো সেরা প্রতিমা হলে যে পুরো সভা টিমের কাছে তুলে দেওয়ার জন্য

মানে অন্য পুজোর সম্বন্ধে যাতে জানে অনেকেই জানে না এখানকার ইন্ডিয়ার দেবদা দিগম্বরা তো আমরা একটা ডকুমেন্টারি ফিলিং করছি সেটা এই ব্যবসায়ী সমিতিকে নিয়ে এই পুজো এবং প্রত্যেকটা নিয়ে যদি দেবদারা বা দিগম্বররা আপনারা যারা সিনিয়র আছেন আমাদের সাহায্য করেন তাহলে অবশ্যই আমরা একটা ডকুমেন্টারি করব যেটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং আপনাদের সম্বন্ধে জানতে পারবে ট্রাভেলের আমরা ট্রাভেলিংয়ের তরফ থেকে এটা করবো

कौन शॉट कर दे रे भाई ये सब ऑन यस कमांडर भाई ये देखो आप लोग तो वही हो जाते हैं ধন্যবাদ আপনার হ্যাঁ আপনাদের এই যে নিউজ চ্যানেল এই নিউজ চ্যানেল আমাদের উদ্বুদ্ধ করেছে আরও ভালো থেকে আরও ভালোতে নিয়ে যাওয়ার জন্য এবং দর্শকরা এর ফলটা পাচ্ছে কি না আমরা যা ভালো করবো দর্শকরা সেই মতো করে আবার নিজেদের দৃষ্টিভঙ্গি পাল্টা আস্তে আস্তে কোনো বর্ধমান দৃষ্টিভঙ্গিগুলো যেতে যেতে আমরা কোথায় যাবো বুঝতে পারছি না নেক্সট ইয়ার শার্ট আছে ডিহক জয়ন্তী

এই পুরস্কারটা পাওয়ার দেখুন যে কোনো পুরস্কারই হচ্ছে আনন্দদায়ক এর থেকে সম্মানীয় জিনিস আর কিছু হয় না তো আপনার স্বাভাবিক আমরা ভীষণ ভীষণ আনন্দিত এবং আপ এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের মানে বিচারক এবং আপনাদের প্রত্যেকটা মানে মানে সদস্যকে আমাদের নিয়োগ বিভাগের তরফ থেকে শুভেচ্ছা অবশ্যই ভালো লাগবে দেখুন এখন সোশ্যাল মিডিয়ার যুগ আমরা যত মানুষের সঙ্গে মিশবো যত মানুষের সঙ্গে সংযুক্ত তত ভালো লাগবে আমাদের নিয়োগী বিভাগকে আরো মানে প্রচার হবে ঘরে বসে এত ইজি হয়েছে ঘরে বসে সবকিছু এখন দেখতে পাবেন আপনাদের প্যান্ডেলটা আমাদের সবার নিউজের অনেকজন দেখেছে ওই জন্য সবাইকে কি বলবেন নিউজের দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমরা হচ্ছে পুজো করি মানে আপনাদের জন্য বা আপনার সাধারণ হচ্ছে আপনার দর্শনের জন্য এই যে প্রাইজগুলো আমরা পাই এটা হচ্ছে আমাদের একটা ইন্সপিরেশন একটা সম্মান যে আমরা এত খাটাখাটি করে এত দিন ধরে আপনার যে বাজেটেও গল্প বেশি যে বাজেটেও কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে এই যে পুজোটাকে তৈরি করে এটা তো মানে আপনার একদিনের কাজ নয় বা আপনার পক্ষে টাকা থাকবে যে আপনি যদি বসে বসে ভয় না অক্লান্ত পরিশ্রম লাগে অক্লান্ত কিছু লাগে এবং তারপরে একটা পুরস্কার পাওয়া মানে এটা হচ্ছে প্রত্যেকের একটা ইন্সপিরেশন হওয়া অবশ্যই এর জন্য তো অবশ্যই ভালো লাগবে তো আমি তো ওই বলবো যে আপনাদের মতো আরও মানে মানে যে সমস্ত সংস্থা আছে আরও মানে সবাই এগিয়ে আসুক মানে যাতে প্রত্যেকটা বারো বাড়ি আরও উন্নতি করতে পারে আরও পারে ধন্যবাদ এতক্ষণ আপনারা দেখছিলেন সব নিউজ বাংলা সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষর দেখতে থাকুন শ্রব নিউজ বাংলা

আমরা প্রত্যেকটা বাইবাড়ি যারা ছিল তাদের লাইভ করেছিলাম আমাদের ট্রাভু নিউজ ফেসবুক পেজে সেখানে সবচেয়ে বেশি লাইক কমেন্ট এবং শেয়ার হয়েছে আপনাদের বালক সংঘ এবং এর জন্য একবার সবাই মিলে হাততালি দিন খুব আস্তে হচ্ছে আমি জানি না এটা ছাড়া আর একটা অ্যানাউন্স রয়েছে সেরা মণ্ডপ সজ্জা এবছরে সেরা মণ্ডপ সজ্জা পক্ষ থেকে দেওয়া হচ্ছে বালক সংঘকে

গুগল প্লে স্টোরে আছে আপনার ডাউনলোড করুন সারাদিন বাঙালির ভালো খবর মন্ডপ সেরা দুটো

কিন্তু আমাদের এই পরিবেশটা আমাদের খুব ভালো লাগছে এবং খুব ভালো লেগেছেও আমরা সবাই শুধু পাশে থেকে এসে আবেদন করবেন এরপরে আমাদের নিয়ে আসে

सर सर